ভারতের মালায়ালম ইন্ডাস্ট্রিজের মডেল অভিনেত্রী প্রজ্ঞা নাগরারের একটি ব্যক্তিগত ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে অস্বস্তিকর অবস্থায় রয়েছেন তিনি। ছাব্বিশ বছর বয়সী এই তারকার সেই ভিডিওটি সামাজিক মাধ্যম ছড়িয়ে পড়তেই শোরগোল শুরু হয়েছে নেটিজেনদের মাঝে। কারণ ওই ভিডিওতে প্রজ্ঞাকে বেশ অপ্রস্তুত অবস্থায় দেখতে পেয়েছেন নেটিজেনরা। তাদের মধ্যে অনেকে আবার মনে করছেন প্রজ্ঞার নিজেদের কেউ ভিডিওটি ইচ্ছে করে ফাঁস করেছেন, যদিও ভিডিওটির সত্যতা এখনও স্পষ্ট নয়। সেই নারী প্রজ্ঞা কিনা তা এখনও নিশ্চিত করা যায়নি। তবে নেটিজেনদের একাংশ মনে করছেন ভিডিওটির মাধ্যমে প্রজ্ঞা ডিপ ফেকের শিকার হয়েছেন। তবে এখন পর্যন্ত অভিনেত্রী বিষয়টি নিয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেননি। অনেক নেটিজেনই দাবি করেছেন যে ফাঁস হওয়া ভিডিওটি প্রকৃতপক্ষে প্রজ্ঞার। এমন ঘটনায় সাধারণ মানুষদের গোপনীয়তা রক্ষা নিয়ে অনেকে উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ এর আগে মাস কয়েকের ব্যবধানে পাঁচ পাকিস্তানি টিকটকার তারকার গোপন ভিডিও ছড়িয়ে পড়ায় সারা দেশে শোবিজ অঙ্গনে রীতিমতো চিন্তার ভাঁজ পড়ে যায়। কারণ ঘটনাগুলো ছিল উদ্দেশ্য প্রণোদিত, সেক্ষেত্রে ভারতেও এমন অবস্থা হবে কিনা তা নিয়ে চিন্তা অনেকের। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে তামিল মুভি ভারালারু মুক্কিয়ামে আত্মপ্রকাশ করেন প্রজ্ঞা নাগরা। সেখানে তিনি একজন মালয়ালি মেয়ের ভূমিকায় অভিনয় করেছিলেন। ছবিটি তেমন সফল না হলেও প্রজ্ঞার অভিনয় দক্ষতা প্রশংসিত হয়েছিল।